একজন খেলোয়াড় এবং সঙ্গে মা, আপনাদের সময় আর এই সময়ের মধ্যে অনেক বিস্তর ফারাক হয়েছে, কি বলছেন?
এই যে মাঠ দিয়ে হাঁটলাম, এই মাঠ দিয়েই দৌড়েছি, এই মাঠেই দৌড়ে মোহনবাগান মাঠে খেলেছি, ইস্টবেঙ্গল মাঠে খেলেছি, এই রেড রোডের ধার দিয়ে দৌড়েছি, একা দৌড়েছি, দৌড়ে এশিয়ান গেমসে মেডেল এনে পশ্চিমবাংলা ভারতবর্ষের ঝান্ডাটাকে তুলেছিলাম। ঝান্ডাটাকে নিচু করার জন্য আমরা মেডেল নিয়ে আসেনি। দিন যত বাড়ছে মানুষের তত উন্নতি হচ্ছে। তো আজকে আমি মা হিসাবে বলছি, আমার ছেলে রাইফেল শুটিং করে, চাইবো রাতে ভালো করে ফিরে আসুক, ছেলে হিসাবেও ভাবি, আর মা হিসাবে সে ডক্টর বানিয়েছে পরিষেবা দেওয়ার জন্য, আমাদের পরিষেবা দেওয়ার জন্যে। তো মা নিশ্চিন্তে ঘুমাতে পারেনি, তার মেয়েকে পাঠিয়ে দিয়েছে, রেপ হয়েছে, নৃশংসভাবে খুন হয়েছে, গ্যাং রেপ যেটাকে বলা হয়। টিভির মাধ্যমে, আমি তো দেখিনি, আমি পোস্টমর্টম করিনি, ডক্টর না, ডক্টরদের রিপোর্টে আপনাদের চ্যানেলের মাধ্যমে যেভাবে তার রিপোর্ট এসেছে সেটা গ্যাং রেপ ছাড়া হতে পারে না। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি ভোটাধিকার প্রয়োগ করি, আমিও চাইবো, আমি মা মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আপনি ন্যায্য বিচার দিন। ছোট ছোট ঘটনা বলবেন না, ছোট ছোট ঘটনাকে আজকে বোমবাস্ট করেছে। আজকে সারা ভারতবর্ষে পৃথিবীতে আরজি কর, আরজি কর, আরজি কর, ছোট ঘটনা বলে কুড়ি হাজার টাকা মরে গেল, তার পরিবারের কাছে গেলাম, তার মাকে দশ লাখ টাকা অফার করে আসলাম। এটা লজ্জা, আমি মা হিসাবে বলবো। একটা ডক্টর হতে গেলে কত টাকা লাগে, আর একটা প্রাণের প্রাণ চলে গেছে, খুন হয়েছে ডিউটিতে, দশ লাখ টাকা না। আবেদন করবো মুখ্যমন্ত্রীর কাছে, আমি আমার কোনো ইয়ে নেই, মহিলা হিসাবে, বাঙালি হিসাবে, পশ্চিমবাংলার বাসিন্দা হিসাবে মায়ের বিচার আপনি দিয়ে দিন, অপরাধীদের ধরুন আর কঠোর থেকে কঠোর সাজা দিন। আর আপনার কাছে আবেদন করব, আমাদের মতন বোনেরা, মায়েরা যেন আর এই ধরনের রাস্তাঘাটে আর লাঞ্ছিত, খুন, রেপ হতে না হয়। আরজিকরের বিচার চেয়ে আজকে যে আমরা মাঠে ময়দানে নেমেছি, আমরাও আওয়াজ তুলেছি ন্যায্য বিচারের দাবিতে।